গ্রামে একটা কথা আছে, চোরে না শোনে ধর্মের কাহিনী। অর্থাৎ যতই ভালো ভালো কথা বলা হোক, কিন্তু চোর কখনোই তার ওই চোর কর্ম ছাড়া, চৌর্যবৃত্তি ছাড়া আর কিছুই সে চিন্তাও করে না, ও জ্ঞানও নেয় না, বুঝও নেয় না। তে আমার দেশে মনে করেন যে বেশ কিছুদিন থেকে চোরের উৎপাত খুব বেড়ে গেছে। আগে তো একসময় শীত কাটা চোর ছিল, এখন শীত কাটার চোর খুব কম। কারণ হলো যে অধিকাংশ বাড়িতেই এখন ওই মাটির দেয়াল আর নাই, সবই এখন পাকা। যার ফলে ওই শীত কাটা চোর বা সিদেল চোর এখন আর খুঁজে পাওয়া যায় না। তবে গ্রামে এখনও যে খুব বেশি উৎপাত হচ্ছে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে গরু চোর। মনে করেন যে একটা মানুষ খুব কষ্ট করে, সহায় সম্বল আর কিছুই নাই তার, সে একটা বা দুইটা গরু সে পোষে, কষ্ট করে পোষে, এটাই তার সম্বল, এটাই তার ভবিষ্যতের বেঁচে থাকার অবলম্বন মনে করে সে। অথচ এই চোর সাররা, গরু চোর সাররা এমন কাম করতেছে, বুঝছেন, যেটা হচ্ছে কি কব, আরে বাবা তোরা চুরি কাজটা করব কর, আপত্তি নাই, যতক্ষণ পর্যন্ত তোরা ধরা না খাবো ততক্ষণ পর্যন্ত তোরা যতই ভালো কথা কই, যতই যা কিছু কই, কিচ্ছু শুনবো না, তাই না? যেদিনকে ধরা খাওয়া যাবো নি সেদিন টের পাবো নি যে কত ধানে কত চাল, কত ধানে কত চাল। তে স্যার, মানে চোর স্যাররা, গরু চোর স্যাররা, আপনাদেরকে একটু সবিনয় অনুরোধ করতেছি, ধরেন আপনারা যে চুরি করেন, এই চুরি করাটা মনে করেন যে চুরি করাটা একটা শিল্প, সবার দ্বারা সম্ভব না। হ্যাঁ, বিশেষ করে গরু চোর এটা আরও বেশি শিল্পের কাজ। একটা অবলা জিনিসকে একটা বাড়ির থেকে বের করে নিয়ে আস্তে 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 করে দেশ এক জায়গা থেকে আর এক জায়গা, আর এক জায়গা থেকে আর এক জায়গা, এক এলাকা থেকে আর এক এলাকা পার করে নিয়ে যাওয়া, সে তার মানুষ না যে এই দিক দিয়ে আয়, এই চিপার ভিতর দিয়ে আয়, এই আইলের এই দিক দিয়ে আয়, এই লোক আসছে শুয়ে পড়, বসিয়ে পড়, এই কথা তার শোনে না, গরু তার এই কথা শোনে না। এ তো মনে করেন যে তাহলে কেমবা করে যে আপনারা চুরি করেন স্যার, আপনারা এই গরুতে মাথায় নষ্ট ধরেই না মাথায় যে কেমবা করে চুরি করেন। কিন্তু আপনাদের কাছে আমার একটা সবিনয় অনুরোধ স্যার, চোর স্যাররা আপনারা শোনেন, সেটি হচ্ছে যে মনে করেন যে চোর তো আপনারাও একটা চোর, সিদেল চোরও চোর, তারপরে হচ্ছে কি বলে যে আপনার গরু চোরও চোর, সিদেল চোরও চোর, ছাগল চোরও চোর, মুরগি চোরও চোর। আবার হচ্ছে মনে করেন যে ওই ওজনে যে কম দেয় দোকানদাররা, হ্যাঁ, দেখাচ্ছে যে এক কেজি হয়ে যাচ্ছে নয়শো গ্রাম, অর্থাৎ একশো গ্রাম সে ওখান থেকে কোনো না কোনোভাবে সে মারি দিচ্ছে, ওটাও একটা চোর। হ্যাঁ, তারপরে মনে করেন যে ওই আপনি ধরেন যে নামাজ পড়বে যাচ্ছেন, নামাজ পড়তে যায় আপনি মনে করেন শর্টকাট মারিয়ে দিচ্ছেন, অর্থাৎ রুকুতে যা যেটুক বলা দরকার সেটুকু বলতেছেন না, তিনবারের কাছে একবার বলেন কিনা সন্দেহ হয়ে যায় কোনো সময়, যান আর ওঠেন, যান আর ওঠেন। আমার কাছে মনে হয় যে এই জায়গাও কিন্তু আপনি চুরি করেন, বুঝছেন? এই জায়গাও এক ধরনের চোর, অর্থাৎ যেটুক করা দরকার সেটুক করতেছেন না, ফাঁকি মারতেছেন, চুরি করতেছেন। আবার ধরেন যে এই যারা অনেক বড় লোক, শিল্পপতি হয়ে গেছে, তারপরে বড় অফিসার ছিল, হ্যাঁ অফিসার আছে বা ছিল, তারা মনে করেন যে শ শ কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিকও আছে। স্যার, আপনারা কি ওইসব জায়গায় হাত দিয়ে পারেন না? হ্যাঁ, যারা মনে করেন যে চুরি করে না হচ্ছে শ শ কোটি টাকার মালিক হয়েছে, সাধারণ মানুষের রক্ত ঘাম পানি করা যে উপার্জন, সেই জায়গার থেকে তারা কি বলে ট্যাক্সের টাকা মেরে দিচ্ছে, তারপরে হচ্ছে বিভিন্ন অন্যায়ভাবে তারা কামাই করছে। এর টাকাগুলো তো মনে করেন সাধারণের টাকাই তো, তাই না? দেশের টাকা, সাধারণ মানুষের টাকা, এই টাকাগুলো তারা কিন্তু চুরি করে করে শ শ কোটি টাকার মালিক হয়ে গেছে। স্যার, আপনারা কি ওই সব জায়গায় কি হাত দিতে পারেন না? হ্যাঁ, একটা শ্রেণী আপনার গরিব সাধারণ মানুষ যা গরুটা আপনি চুরি করতেছেন, সেও কিন্তু মনে করেন যে খুব নিম্নবিত্তের মানুষ, কষ্ট করে এসে এই জায়গায় আপনি হাত দিচ্ছেন। হ্যাঁ, আপনি গরিব, আর একটা গরিবের হক আপনি গরিবের কষ্টের উপার্জন আপনি চুরি করে নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়। আপনি যদি পারেন ওই শ শ কোটি টাকা যারা চুরি করেছে, হাজার কোটি টাকা যারা চুরি করছে, ওই জায়গায় যান, ওখান থেকে চুরি করেন, যত পারেন চুরি করে নেন। চুরি করে মনে করেন যে ও একশো কোটি টাকার থেকে যদি আপনি দশ বিশ লাখ টাকা যদি মারে নিয়ে আসেন, কিচ্ছু হবে না, বরঞ্চ কি হবে, আপনার ভাগ্যের চাকাটা একটু উপরে উঠে গেল। অর্থাৎ আপনার একদম হত দরিদ্র বা একদম দরিদ্র ছিলেন, সেখান থেকে আপনি মধ্যবিত্ত চলে আসলেন। আবার ওদের বাড়িতে প্রয়োজন আবার চুরি করেন, ডাকাতি করেন, তাই না? ও ডাকাতি করে চুরি করে হাজার হাজার কোটি টাকা কামাই করছে, ওখান থেকে আবার নেন, নিয়ে এসে আবার একটু উচ্চবিত্তের মধ্যে চলে আসেন, সাম্য একটা চলে আসুক, তাই না? একটা সাম্য একটা চলে আসুক। তা না করে আপনারা যে এমন কাম কাজ করা শুরু করেছেন, একটা মানুষের কষ্টের টাকা পয়সা নাই, সে হচ্ছে মনে করেন যে গরুটাকে ভালো যে কিছু খোল ভুসি কিনে খাওয়াবে সে সাধ্যটাও নাই। সে ভোরবেলা চলে যায়, হয়তো কোনো না কোনো জায়গায় একটু ঘাস কেটে নিয়ে আসতেছে, আবার হচ্ছে কষ্ট করে হচ্ছে বিভিন্নভাবে সন্ধ্যার সময় বা বিকালে যা আবার সে মাঠে যা কিছু ঘাস টাস কেটে নিয়ে এসে কষ্ট করে যা স্বপ্নই তার ওই গরুটা, সেই গরুটা আপনার রাতের বেলায় চুরি করে নিয়ে চলে যাচ্ছেন। আপনার মনে কি একটু কষ্ট হয় না? হ্যাঁ, কাক বলে কাকের মাংস খায় না। আপনি তো গরিব, ও গরিব, তাহলে ওর সম্পদ আপনি কি জন্য চুরি করতেছেন কোন তো দেখি? হ্যাঁ, এটা স্যার আপনি এই জিনিসটা কিন্তু আমি মানিয়ে নিতে পারতেছি না স্যার। একের মহামারী আকার ধারণ করতেছে আস্তে আস্তে দিনে দিনে। আগে তো এই জিনিসগুলো ছিল না। আপনারা তো মন দেখছি যে একরকম মন মানসিকতা সব চেঞ্জ করে ফেলাইছেন। হ্যাঁ, আপনারা তো অন্য পেশায় যেতে পারেন। এখন এখন ঘটনা হলো যে আপনারা অনেক দিন থাইমেছিলেন, এ কামে যাইতেন না, কিন্তু অন্য কাম কাজ করে খাইতেন। হঠাৎ করে আপনারা এই চুরি পেশায় নেমে পড়লেন। তার কার কার টাকা, কার সম্পদ? গরিব মানুষের সম্পদ। আবার ছিনতাই রাহাজানি শুরু হয়ে গেছে। আরে ভাই, একটা মানুষ যাচ্ছে রিক্সায় করে, ওর যদি টাকা পয়সার মালিকই হবি তাহলে ও রিক্সায় যাওয়া আসা করে? ও তো কারে কারে চলা আসা করবি? আপনি তো একটা কার ঠেকা ছিনতাই করেছেন, এই কথা তো শুনতেছি না কোনদিন। আপনার ছিনতাই হচ্ছে, রাহাজানি হচ্ছে কোন জায়গা? রিক্সা ঠেকায়া। যে লোকটা কোনো রিক্সা ভাড়া করা, রিক্সা যাওয়াটাই তার জন্য কষ্ট, কিন্তু তার যাওয়া আসা করা লাগে, সে রিক্সায় যাওয়া আসা করতেছে। তার সে রিক্সা ঠেকা দিয়ে তাকে চাপা দিয়ে কোপ মারতেছেন, তাকে কিল ঘুষি মারতেছেন, তাকে আর্মস দিয়ে সে তাকে ঠেকা দিয়ে তাকে আতঙ্কিত করে ফেলাচ্ছেন, রক্তাক্ত করে ফেলতেছেন। তারপর তার কাছে সহায় সম্বলে এক দুই হাজার টাকা যদি সে কষ্ট করে তার পকেটে পাচ্ছেন, ওইটা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায় আপনি খুব বাহাদুরি দেখাচ্ছেন। আপনি একজন একেবারে ছিনতাইকারী, ঘোড়ার ডিমের ছিনতাইকারী আপনি। হ্যাঁ, মানে বড় লোক চেনেন না, সে জায়গায় মারতে পারেন না, তাদের কাছ থেকে নিতে পারেন না। তবে শোনেন, ঘটনা হচ্ছে যে বড় লোকই হোক আর গরিব মানুষই হোক, এই কামটাই তো খারাপ, অন্যায় কাম। এই অন্যায় কামটা আপনি কি জন্য করেন? আপনাকে অন্য কোনো কাজ নাই? অন্য কোনো পেশা নিয়ে আপনি আপনার জীবিকা নির্বাহ করতে পারেন না? এই সমাজের মধ্যে এই বিশৃঙ্খলা কি জন্য করতেছেন আপনারা? কোন তো স্যার? শোনেন স্যার, মানে চোর স্যারদের করছি আমি, আপনাদের উদ্দেশ্যে আমার এই আজকের এই কথাগুলা। আপনারা, ঘটনা হচ্ছে স্যার, আমরা তো অত বুঝি না, বুঝছেন, এত শৈল্পিক শিল্পী না, আপনার মতো এত বড় শিল্পী আমরা না। তারপরে বিনীতভাবে অনুরোধ করতেছি স্যার, গরিব মানুষকে মারেন না স্যার। খুব কষ্ট করে সারাদিন পরিশ্রম করে মাস শেষে বা দিন শেষে কয়টা টাকা পয়সা নিয়ে যায় বাড়ি, বাড়িতে নিয়ে যাওয়ার সময় তার একটা স্বপ্নই থাকে যা সে বাচ্চাটা সে কিছু একটা খাবারটা কিনে নিয়ে যাচ্ছে, অথবা চাল কিনবে, মাসের শেষে সে মাসটা কিভাবে পার করবে সেই চিন্তা করে সে যাচ্ছে। তার থেকে আপনি এবার ছিনতাই করে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর একটা গ্রামের গরিব মানুষ তারা একটা গরু পোষে বা দুইটা গরু পোষে বা একটা ছাগল পোষে, সেই জিনিসগুলো আপনারা রাতের আধারে চুরি করে নিয়ে যাচ্ছেন, এটা ঠিক না স্যার। স্যার আপনার ভালো হয়ে যান। হ্যাঁ, আমি আর ওই কবের চাচ্ছি না যে মাসুদ ভালো হয়ে যাও, কারণ ওই মাসুদ কলিপারে সে মাসুদ কোনোদিন ভালো হয় না। তো স্যার আমি আপনার নাম ধরে কাচ্ছি না, আপনার স্যার কয়ে বলতেছি, স্যার এই পেশাটা স্যার আপনার সাইডে দেন। হ্যাঁ, সমাজের মধ্যে খুব অন্যায় হয়ে যাচ্ছে, বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে, এভাবে চলতে পারে না স্যার। আর আমার মতো এই ভুকা না খায় একজন মানুষ, সাধারণ একজন মানুষ, আমরা আমার কথা আমরা শুনবেন কিনা জানি না, তবে স্যার বিনীতভাবে আবার বলতেছি স্যার, মহামান্য চোর স্যার, আপনারা এই যে কাজগুলো করতেছেন এই কাজগুলো ভালো না স্যার, এই কাজটা ছেড়ে দেন। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, দেশের শান্তি ফিরে আসুক, সাধারণ মানুষ সুখের শান্তিতে খেয়ে পরে তিন বেলার কাছে এক বেলা খাইলেও দ্রব্যমূল্যর যে আগুন, সেখানে যদি তিন বেলার কাছে এমনিতে তারা পুষ্টিহীনতায় ভুগতেছে, ঠিক মতো তারা কিন্তু পুষ্টিকর খাবার পাচ্ছে না, ইনকাম কম, দ্রব্যমূল্যের দাম বেশি, সেই জায়গা থেকেও যদি আপনারা থাবা মেরে নিয়ে এলেন, এর চেয়ে দুঃখ, এর চেয়ে কষ্ট আর হয় না স্যার। স্যার আবার আপনার আবার করছি স্যার, ভালো হয়ে যান, ভালো হয়ে যান স্যার, অন্য পেশা পাইছিলেন, হ্যাঁ অন্য কোনো পেশা পাইছিলেন। দেখেন আল্লাহর দুনিয়া কামের কোনো অভাব নেই স্যার, তো এই কর্মগুলো বাদ দেন স্যার। হ্যাঁ, এই কর্মগুলো বাদ দেন, এই কর্মগুলো বাদ দেন। যারা হাজার হাজার কোটি টাকা মানুষ হয়ে গেছে ওরা তো মানুষ না, অমানুষ, অমানুষ। ওরা লোভে পড়ে, লোভে আরো বড় লোক হওয়া লাগবে, আরো বড় লোক হওয়া লাগবে। কিন্তু আমি জানি স্যার আপনার পেটের দুঃখে এই কাম করেন, নাহলে ছোটোখাটো এই গরু চুরি, ছাগল চুরি, মুরগি চুরি এই কাজগুলো আপনারা করতেন না। হ্যাঁ, ওদের মতো ওইরকম চোর আপনার না, ওরা তো বড় চোর। তারপরে এই ছোটোখাটো কাম করে কি জন্য আপনারা এই দুর্নামের ভাগে হবেন স্যার? স্যার অনুরোধ করি স্যার, এই কামটা ছেড়ে দেন স্যার, এই চুরি করা কামটা ছেড়ে দেন, দেশে শান্তি ফিরে আসুন। আসসালামু আলাইকুম।